এবারের পহেলা বৈশাখে 10 রকমের ভর্তা, ডাল, মাছ ভাজা এগুলো দিয়ে ভাত খেয়েছি। এত শান্তি, এত ঈদের মধ্যে এত রিচ খাবার খাওয়ার পরে এইসব ভর্তা, তারপর হচ্ছে ডাল, এগুলাই হচ্ছে মনে হয় যে অমৃত। তো আমাদের যে মেনুগুলো ছিল তার মধ্যে চ্যাপা শুটকির ভর্তা ছিল, ইলিশের লেজের ভর্তা ছিল, তারপর চিংড়ি শুটকির ভর্তা ছিল, পুঁটি শুটকির ভর্তা ছিল, পেঁয়াজ মরিচের ভর্তা ছিল, কালো জিরা ভর্তা ছিল, ডাল ভর্তা ছিল, মানে ভর্তার আইটেমই ছিল 7-8 রকমের। তো আমি হচ্ছে গিয়ে সবগুলো ভর্তা নিয়ে নিয়ে আমার প্লেটটাকে হচ্ছে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম। যেহেতু পহেলা বৈশাখ, সো পহেলা বৈশাখের মেন খাবারই হচ্ছে ভর্তা আর হচ্ছে ইলিশ মাছ ভাজা। সো আমি প্রত্যেকটা খাবার নিয়ে নিয়েছি। ও আরেকটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে টমেটোর চাটনি বা ভর্তা, যে যে যেই নামে ডাকেন আর কি, সেটাও ছিল। তারপর হচ্ছে আমি 2 পিস মাছও নিয়ে নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের ছিল, কারণ অনেক আগে কেনা ছিল। আর এখন যেই পরিমাণে মাছের দাম, তো বড় মাছ আর অত বেশি টেস্টিও হয় না কেন যেন। ও আবার একটা তরকারিও ছিল, সেটা হচ্ছে বেগুন আলু দিয়ে শুটকির চচ্চড়ি, সেটা আর আমি নেইনি। আমি সবগুলো ভর্তা দিয়ে সুন্দরভাবে আমার প্লেটটাকে সাজিয়ে নিয়ে একটা একটা করে ভর্তা দিয়ে খাচ্ছিলাম। প্রথমে কালো জিরা ভর্তা দিয়ে খেলাম, তারপর হচ্ছে চিংড়ি শুটকির ভর্তা, তারপর খাবো হচ্ছে পুঁটি শুটকির ভর্তা, তারপর খাবো চ্যাপা শুটকির ভর্তা, তারপর খাবো ইলিশের লেজের ভর্তা। দিন শেষে যতই রিচ ফুড খান না কেন, এই খাবারগুলো দিন শেষে অনেক বেশি শান্তি দেয় আপনাকে। সবগুলো ভর্তা দিয়ে খেতে না খেতেই আমার ভাত অলরেডি শেষ। পরে আবার একটু ভাত নিয়েছি, কারণ ইলিশ মাছ দিয়ে পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে ইলিশের ভাজা তেল দিয়ে খেতে হবে, সাথে আবার ডাল ভুনাটাও অ্যাড করেছি, সাথে শুকনো মরিচ। এই ছিল আমার পহেলা বৈশাখের খাওয়া দাওয়া, সাথে কিন্তু আম ভর্তাও ছিল। তারপরে পহেলা বৈশাখে আর কোনো বের হওয়ার প্ল্যানিং ছিল না, বাট আমার ফ্রেন্ড হঠাৎ করে বলল, যার সাথে আমার দেখা প্রায় 2-3 বছর পরে, বের হওয়ার জন্য। তাই আর আমি মিস না করে আমি চিন্তা করলাম যে না, না বের হলে আর দেখাও হবে না, যেহেতু বললো সে আমার এলাকায় আসবে, তো সেটা তো আরো বেশি সুইটেবল, যার কারণে হচ্ছে গিয়ে একদমই কোনো কিছু না ভেবেই বললাম যে আচ্ছা ঠিক আছে আমরা বের হব। পরে আমরা রাতের ডিনারটা একসাথে করলাম এবং খাবারগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমরা কাবানে বসেছিলাম। আজকের মতন এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।